এই দেশের স্বাধীনতা যুদ্ধে আমাদের সবার অবদান আছে, রক্ত আছে, ঘাম আছে। আমি বাইসে থাকতেই যখন দেখলাম জাতীয় স্মৃতিসৌধে জয় বাংলা স্লোগান দেওয়ায় গ্রেপ্তার বরণ করতে হয়, এর আগেই আমার মৃত্যু হওয়া ভালো ছিল। কারণ জয় বাংলা স্লোগান কারো দলের নয়। আমাদের অনেকের ভুল ত্রুটি নিশ্চয়ই আছে, কিন্তু স্বাধীনতার কোনো ভুল ত্রুটি নাই, জয় বাংলার কোনো ভুল ত্রুটি নাই, স্বাধীনতার নেতা বঙ্গবন্ধুর কোনো ভুল ত্রুটি নাই। বঙ্গবন্ধুকে অস্বীকার করলে, জিয়াউর রহমানকে অস্বীকার করলে, আমাকে অস্বীকার করলে স্বাধীনতাই ব্যাহত হবে। তাই আমি আজকের এই মাহফিলে সবার কাছে অনুরোধ করব, তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করো, আল্লাহ যেন ন্যায় বিচার করেন। আল্লাহর থেকে শ্রেষ্ঠ বিচারক আর নাই। আমি এটা বিশ্বাস করে এ পর্যন্ত এসেছি, বাকি সময় এটাকে বিশ্বাস করেই যাব। সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন, যাকে ইচ্ছা সম্মান ফিরে দেন। আমি সেই আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে এতটা পথ এসেছি। বিমান বাহিনীর প্রধান, মুখ্য সচিব, মন্ত্রী পরিষদ সচিব, এদের মধ্যে আমাকে নিয়ে বসিয়েছিলেন। রাষ্ট্রপতি এসে নিজে তার টেবিলে নিয়ে গেলেন। আমি এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই।